পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। অবিলম্বে সমস্ত সরকারি ছুটি আশাকর্মীদের দিতে হবে। আশাকর্মীদের মাতৃত্বকালীন ছুটি দিতে হবে।
দর্শক, আপনারা দেখছেন আপনাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল, বাংলা চ্যানেল আদিক। আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আপনাদের আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। আপনারা প্রত্যেককে জানেন এ রাজ্যে প্রতিদিন কি চলছে, কি হচ্ছে। এ রাজ্যের প্রতিদিন 26,000 চাকরিহারা শিক্ষক তারা প্রতিদিন জেলার ডিআই অফিস থেকে রাজ্যের এসএসসি ভবন পর্যন্ত আন্দোলন করছে, অনশন করছে, কখনো মার খাচ্ছে, কখনো হসপিটালে যাচ্ছে। তার পাশাপাশি এ রাজ্যের পার্শ্ব শিক্ষকরা তারাও আন্দোলনের ডাক দিয়ে 3 দিনের কর্মবিরতির ডাক দিয়েছিল। তার পাশাপাশি এ রাজ্যের 70,000 আশাকর্মী তারাও প্রতিদিন মাঠে ময়দানে নেমে আন্দোলন করছে তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। এ রাজ্যের স্বাস্থ্য ভবনকে বারে বারে তারা ডেপুটেশন দিচ্ছে। তারা বলেছে যদি এই দাবি দাওয়া তারা না মেটে তারা 22শে আগস্ট বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে। এ রাজ্যের আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমাতারা খাতুন তিনি কি কি দাবি নিয়ে ডেপুটেশন দিয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নাম্বার 1, এ রাজ্যের আশাকর্মীদের ভাতা ন্যূনতম প্রতি মাসে 15,000 টাকা করতে হবে। আমরা সকলে জানি এ রাজ্যের আশাকর্মীরা প্রতি মাসে 5,200 টাকা মতো পায়। তাই তারা দাবি তুলেছে প্রতি মাসে এ রাজ্যের আশাকর্মীদের ভাতা মাসিক ন্যূনতম 15,000 টাকা করতে হবে। নাম্বার 2, স্থায়ী স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে। আমরা প্রত্যেককে জানি এ রাজ্যের আশা কর্মচারীরা তারা প্রতিদিন তাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ছেলে মেয়ে সকলকে ত্যাগ করে এ রাজ্যের মা ও শিশুদের প্রতিনিয়ত সেবা করে যায়। তাই তারা বলছে যে আমাদের স্থায়ী স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে। নাম্বার 3, তাদের নির্দিষ্ট ছুটি দিতে হবে। এ রাজ্যের সমস্ত কর্মচারীরা কিন্তু নির্দিষ্ট করে ছুটি পায়, কিন্তু আশা কর্মচারীরা কিন্তু কোনো ছুটি পায় না। তাই তারা নির্দিষ্ট করে দাবি তুলছে আমাদেরকে ছুটি দিতে হবে। তারা বলছে পিএফ ইএসআই চালু করতে হবে। নাম্বার 5, অতীতের সব বকেয়া মিটিয়ে দিতে হবে। নাম্বার 6, কর্মরত অবস্থায় যদি কোনো আশাকর্মী মারা যায় তাকে 5 লক্ষ টাকা দিতে হবে, মানে তার পরিবারকে 5 লক্ষ টাকা দিতে হবে। আমরা জানি আশাকর্মীরা সকাল থেকে রাত পর্যন্ত পর্যাপ্ত পরিশ্রম করে, কিন্তু তাদের প্রমোশন হওয়ার কোনো সুযোগ নেই। দর্শক, তাই তারা বারে বারে কিন্তু বলেছে যদি আমাদের এই সমস্ত দাবিগুলো না মেটে আমরা 22শে আগস্ট কিন্তু বৃহত্তম আন্দোলনের ডাক দিয়েছি। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ চেষ্টা করবেন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা, পরিবারকে সময় দেওয়া, আমাদের চ্যানেলের সঙ্গেও থাকবেন।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। অবিলম্বে সমস্ত সরকারি ছুটি আশাকর্মীদের দিতে হবে।
আশাকর্মীদের মাতৃত্বকালীন ছুটি দিতে হবে। সরকার ঘোষিত মাতৃ মৃত্যুকালীন 5 লক্ষ টাকা তার পরিবারকে দিতে হবে। অবসরকালীন 5 লক্ষ টাকা অবিলম্বে আশাকর্মীদের প্রদান করতে হবে। অবিলম্বে বকেয়া টাকা প্রদান।